আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ইউনিক ডিজাইনের ইউনিক আলমারি দুই পাল্লা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা হচ্ছে দেখেন, এটা কালারটা এর আগে এরকম দেওয়া হয় নাই। এটা হচ্ছে আপনার সিলভার কালার লাগে, আমরা প্লেন কালার, পুরো আকাশি ব্লু কালার করা নেবে বলে যেটা বলে পুরো প্লেন। তো এখানে কত সুন্দর, বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। মালটা হচ্ছে আপনার আমাদের যাবে কুমিল্লা লাকসামে, এক আপা অর্ডার দিছে। এটাতে এখানে একটা আপনার ইউনিক লক ব্যবহার করা হয়েছে, আর মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স পাবেন। তিন পাল্লার ভিতরে আমাদের এভেলেবেল দেওয়া হয়, আগে আমার চ্যানেলে দেওয়া হয়েছে, ওই মালটা দেখে এগুলো অর্ডার হয়েছে। এটা এখানে এখানে হচ্ছে একটা চুরি বক্স পাবেন। এখানে হচ্ছে আপনার সাইজটা বলে যে আপনি এখানে উপরে হচ্ছে চারটা পাইপ দেয়, এক দুই তিন চারটা পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। এটা কিন্তু স্পেস ভিতরে বেশি, এমনি দেখা গেছে ছোট নয়, মালটা অনেক বড় সাইজ করে মালটা বানানো হয়েছে। এটা হচ্ছে আপনার পাল্লার বাইরে থেকে দেখা যাচ্ছে, ভিতরে থেকে না। আর এখানে হচ্ছে আপনি একটা গ্লাস পাবেন, পুরো ফুল গ্লাস, মিরর গ্লাসটা পাশেও ফুল, পাশে দুটো সাইডে ফুল। আর এখানে একটা দামি হাতল লাগানো। আর এটা সাইজটা বলে দিই, এটা সাইজটা কিন্তু অনেক বড় সাইজের আলমারি। এখান থেকে এখানে হচ্ছে আপনার চার ফিট, নিচ থেকে উপর তোমার পৌনে সাত ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। তারপরে চাইলে আপনি সাইজ ছোট বড় করতে পারবেন, আপনার মন মতন করতে পারবেন। আর ভিতরে ডিজাইনটা দেখেন, যে আপায় অর্ডার দিছে এর মন মতন করে মালটা বানানো হয়েছে। এটা আমাদের মন মতন না, দেখা গেছে আপনার চাইলে আপনার মন মতন করে মালটা বানাতে পারবেন। দেখেন এটা কতখানি জায়গা, এক দুই তিন চারটা খোপ পাবেন উপরে। এটা তার মানে আপনার উপরে কিন্তু স্পেসটা কিন্তু অনেক বড়। আর আমাদের বাইরে যেরকম সিলভার কালার করা, ভিতরে আমরা সেম দানা দানা সিলভার কালার করে দেওয়া হয়েছে। তো এখানে এখানে হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন। আর এটার চোরা পকেটটা হচ্ছে এখানে ইউজ করা হয়েছে, কেউ বুঝতে পারবেন। এটার মধ্যে একটা দলিল পাতি ফাইল টাইল রাখে আপনার এখানে লক করে রাখার সিস্টেম আছে। আর নিচে দেখেন একটা সিন্দুকটা খুব ছোট করে আমরা হেভি করে বানানো হয়েছে। এখানে একটা চাক্কা ব্যবহার করা, এখানে একটা তালা সিস্টেম লাগানো আছে। খুব হেভি মানের সিন্দুক এগুলি। আর সিন্দুকের ভিতরে দেখেন আপনার ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, নিচে একটা পকেট। আর এখানে তো আপনি দলিল পাতি ফাইল টাইল অবশ্যই রাখতে পারবেন। আর দেখেন তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, সম্পূর্ণ আপনি ভিতরে বাইরে সেম কোয়ালিটি। আপনাদের রেডিমেড থাকে না, এগুলো আমাদের সময় দিতে হবে। আর বাম সাইডে দেখেন, ডান সাইডে দেখেন এখানে একটা স্পেস দিয়ে আছে, তার সাইডে একটা আপনার ডয়ার দেওয়া আছে। দেখেন ডয়ারটা কত বড় ডয়ার, ডয়ারটা হচ্ছে আপনার বড় সাইজের ডয়ার। এটা মানে জায়গাটা আপনার অনুযায়ী এই মালটা বানানো হয়েছে। এটা দেখা গেছে আপনার যেরকম ডিজাইন চান, আপনি যদি এখানে শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম চান তাও আমরা বানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা। আর লকটা কিন্তু আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। মালটার লকটা খুব ইউনিক ভাবে ব্যবহার করা হয়েছে, ইউনিক লক, বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এটা আপনার সম্পূর্ণ কালারটা হচ্ছে আপনার সিলভার কালারের লক, আমরা আকাশি নেভি ব্লু কালার কন্ট্রাস্ট করা, আর মাঝখানে হচ্ছে একটা চুরি বক্সটা এই সিলভার কালার আমরা কন্ট্রাস্ট করা হয়েছে। এটা কিন্তু আপনার এখানে যে পাইপগুলি দেওয়া হয়েছে এগুলি কিন্তু আপনার জংও ধরবে না, মরিচও পড়বে না। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, আঠারো গেজ হচ্ছে নিচে, আর বডিটা হচ্ছে পাকা বিশ গেজ। ওইটা আছে আপনার একশো চল্লিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেখা গেছে আপনি ডিজাইনটা মডিফাই করতে চাইলে মডিফাই করতে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরবি। সবাইকে ধন্যবাদ।